তো দেখেন বন্ধুরা, হেল্পার এখনো নাই, পনেরো মিনিট হলেও ওকে ফোন করার এখনো নাই। তো দুই টিপ মারবো আজকে, আমার কাছে সময়ও নেই বেশি, তো আমি গাড়ি সাফ করতেছি। কি করার আছে, কিছু করার নাই, আমার দেরি হয়ে যাচ্ছে, যেহেতু দুই টিপ মারতে হবে আজকে, এই জন্য নিজেই সাফ করতেছি। হেল্পারকে দেখেন কি বাইক নিয়ে আসছে, খাতারনাক বাইক নিয়ে চলে আসে। আরে তোকে পনেরো মিনিট হলো ফোন করার, এখন শুনি আসলি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, দুই টিপ করতে হবে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। পানি নিয়ে, পানি নিয়ে। Hey guys, good morning, welcome back to my new blog. So guys, দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি রেডি হচ্ছে। আজকে আমরা যাইতে চলেছি বাহান্ন গড় গাইস। হ্যাঁ, বাহান্ন গড়, নামটা আজীব নাম না? তো গাইস এই জায়গাটায় যাইতে চলছি আমরা। তো আমার দুই টিপ মারতে চলেছি, আপনারা সাথে থাকবেন। দুই টিপে আমরা কি কি করি আপনারা দেখতে পারবেন। তো চলো।
তো ফাইনালি গাইজ আমাদের গাড়ির সম্পূর্ণ কাজ শেষ। এখন গাড়িটা ঘুরে নিচ্ছি, যেহেতু আমাদের দুই টিপ করতে হবে, সময় খুব কম, তাড়াতাড়ি করে নিচ্ছি সব কাজ। আর ভাই ওই হেল্পার না, ওই দাদাটা আমার দাদা হয়। তো ফাইনালি আমরা রওনা করে দিলাম। আজকে দুই টিপ মারতে চলেছি। প্রথম টিপ আমরা মারতে চলেছি বাহান্নগড়, বাহান্নগড়। তারপরে সেকেন্ড টিপ করতে চলেছি আমরা পাটপিসু। তো দেখেন বন্ধুরা, সকালে নাজারাটা দেখেন কত সুন্দর নাজারা লাগতেছে। এইটা নাজারা কিন্তু আপনারা সকাল ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটা ছটা অবধি দেখতে পারবেন। দেখেন আমরা যেহেতু আজকে ছটার দিকে গাড়ি বার করছি, তো দেখেন কত সুন্দর আমাদের সাত মাইল বাজারটা আজকে লাগতেছে, দারুণ লাগতেছে নাজারাটা আজকে। প্রতিদিনের মতন আজকেও পাম্পে চলে আসলাম। এখান থেকে আমরা ট্যাঙ্কি ফুল করে নেব। তো প্রতিদিন আর ট্যাঙ্কি ফুল করতে ভালো লাগে না। এমনটা যদি হইতো যে তেলই ভরতে লাগতো না গাড়িতে, তবে কত ভালো হইতো। আমার প্রতিদিনই প্রায় সাড়ে তিন থেকে চার হাজার টাকার তেল লেগে যায়। তো তেল যদি না লাগতো কতটা লাভ হইতো আমার। সো ফাইনালি আমাদের তেল ভরা শেষ। আমাদের তেল লাগলো এখানে তোমার চার হাজার টাকার। তো এখন আমরা পাম্প থেকে রওনা করলাম ভাটা যাওয়ার উদ্দেশ্যে। আমরা তেল ভরে নিলাম রেলগুন্টির পাম্প থেকে। তোমরা হয়তো অনেক চেনো রেলগুন্টি কোথায়। সো ফাইনালি গাইস আমরা ভাটায় চলে আসছি। এই ভাটাটার নাম হলো নর্থ বেঙ্গল ব্রেকফিল, মার্কার নাম হলো এন ডাবল বি এফ। তো আমরা এদিকে গাড়ি লাগাচ্ছি গাড়ি লোডের জন্য। তো ফাইনালি আমাদের গাড়ি লাগানো শেষ, এখন লোড শুরু হবে। সো ফাইনালি আমাদের লোড শেষ। আজকে আমরা যাইতে চলেছি প্রথম টিপ বাহান্নগড় বাজারে। সেকেন্ড টিপ সেকেন্ড টিপ দিব পাট পিসু। তো বাহান্নগড় বাজারটা কীরকম আলাদা একটা নাম শুনতেছেন না, জায়গাটাও খুব আলাদা একটা, তো আপনারা দেখতে পারবেন। তো চলো। তো খাকড়াবাড়িতে এসে দেখেন ট্রাফিকে আটকা পড়ে গেলাম, অনেকটা জাম লেগে গেছে এখানে ট্রাফিক। এই ট্রাফিকটায় আমি যেই দিন কেন আসি ওই দিনই আটকা পড়ে যাই, সেম পরিস্থিতি আটকা পড়ে যাই।
ডান দিকে যেটা রোড দেখতেছেন ওইটা হলো আলিপুর দুয়ারের রোড, আর বাঁ দিকে যেটা দেখতেছেন এটা আমাদের কুচবিহার রোড। সো ফাইনালি আমাদেরকে গ্রিন লাইট দেখাই দিল, আমরা এখন রওনা করলাম। সো ফাইনালি আমরা চলে আসছি বাহান্নগরে। দেখতে পাচ্ছেন আপনারা বোর্ডে বাহান্নগর বাজারে চলে আসছি। তো আজকে আমাদের পার্টির বাড়ি আর বেশি খুঁজতে লাগলো না, বাহান্নগর বাজারেই দাদার বাড়ি। আজকে যা গরম পড়ছে, টায়ার পুরো আগুনের মতন গরম হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কত চিপা রাস্তা দিয়ে আমাকে গাড়িটা ঢুকাইতে বলতেছে। তো ভাই সাব বিশ্বাস করেন অনেক কষ্টের ফলে গাড়িটা ঢুকাই দিলাম, অনেক কষ্টের ফলে। এত চিপা রাস্তা আর বাজার সাইডে বাড়ি, দুই সাইডে দুইটা দোকান, কত কষ্ট করে যে আমি ঢুকাই দিলাম। দেখেন কত চিপা একটা গলি, আর ভাই সাব ডেবে যাচ্ছিলো, জায়গাটা খুব নরম ছিল। তো গাইস গাড়িটা ঢোকানোর সময় ভিডিও করতে পারিনি, তার কারণ সবাই সিঙ্গেল দিয়েছিল আমাকে, তার কারণেই গাড়িটা ঢুকছে। আর আমার গাড়িতে কিন্তু চারজন ছিল, চারজনই সিঙ্গেল দিয়েছিল, লেবার খালাসি সহ চারজন ছিল, চারজনই সিঙ্গেল দিয়েছে। তার কারণ যদি কারো যদি একটা ওয়ালে বা দোকানে ঘষা লাগতো ভাই, ফাইন দিয়েই আসা লাগতো। এই কারণে চারজনকেই বলছি তোমরা প্রপারলি সিঙ্গেল দাও, যাতে কারো ক্ষয়ক্ষতি হয় না। সো ফাইনালি গাইজ আমাদের খালি টালি শেষ, এখন আমরা পুন্ডিবাড়িতে আসলাম, সেকেন্ড টিপের উদ্দেশ্যে যাচ্ছি। ফার্স্ট টিপ আমাদের কমপ্লিট হয়ে গেল। তো গাইজ এই যে বলেরো পিক আপগুলো যে দেখতেছেন, এই বলেরো পিক আপগুলো কিন্তু সবগুলোই রাসমেলায় যাবে। তো এদেরকে আমি ওভারটেক করে নিলাম, যেহেতু আমার সবাই নিয়ে আরও এক টিপ আমার করতে হবে। আর আপনারাও রাসমেলায় আসবেন, রাসমেলা কিন্তু চালু হয়ে গেছে। আপনারা কারা কারা রাসমেলায় আসছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সো ফাইনালি গেছে আমরা আরও একবার ইট ভাটায় চলে আসলাম। দেখেন আমাদের গাড়ি লোড হয়ে গেছে, আমরা এখন রওনা করলাম সেকেন্ড টিপ যাওয়ার উদ্দেশ্যে। সেকেন্ড টিপ আমরা যাইতে চলছি পাট পিসু। তো গাইজ দুই টিপ করতে করতে কখন যে চারটা বেজে গেল টেরই পেলাম না, প্রচণ্ড খিদা লাগছে গাইজ। এখন আমরা খেয়ে নেবো এখান থেকে। সো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়ার শ্যুট বেশি করলাম না, তার কারণ প্রচণ্ড খিদা লাগছিলো, চারটা বেজে গেছিলো, প্রচণ্ড খিদা লাগছিলো, এই কারণে আর খাওয়ার শ্যুট বেশি করলাম না। সো ফাইনালি গাইজ সেকেন্ড টিপে চলে আসলাম। দেখেন সেকেন্ড টিপেও একই পরিস্থিতি, ফার্স্ট টিপে যে রাস্তার কন্ডিশন ভালো ছিল না, সেকেন্ড টিপেও দেখেন রাস্তার কন্ডিশন কত খারাপ। তো এদিকে এদিকে নাকি অনেক গাড়ি ঢুকছে, তো দেখি আর দেখা যাক, আমরাও চেষ্টা করব ঢুকাইতে পারি কি পারি না। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই থাকলো, তার কারণ যে লোকের মাল ওই লোক নামাজ পড়তে গিয়েছিলো, এক ঘন্টা পরে আসলো, এই রাত হয়ে গেছিলো, রাত হওয়ার কারণে আর ভিডিওটা আগাইলাম না। ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করে পাশে থাকবেন।